হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন পর চ্যানেলে একটা লং ভিডিও।
তো আজকে আমি আর মা করব ফুচকা চ্যালেঞ্জ। এক মিনিটের টাইম থাকবে, যে সব থেকে বেশি খেতে পারবে, মানে এক মিনিটে যে সব থেকে বেশি ফুচকা খেতে পারবে সে পাবে এই ডেয়ারি মিল্কটা। তো দেখি মা যেতে না আমি জিতি, মনে হচ্ছে আমি জিতবো, দেখা যাক। তো প্রথমে মা খাবে, তারপর আমি। মায়ের ভিডিওটা প্রথমে ক্যাপচার করে নিই, তারপর আমি। তো ঠিক আছে, গেমটা চালু হোক।
প্রথম প্রতিযোগী মা,
Let's go.
Start.
Oh my god.
एक ठो बहुत टाइम है, बहुत खा लेंगे माँ।
What?
तीस, हाँ तीस सेकेंड।
लेंगे। आप।
चार तीन दो, हो गया हो गया, स्टॉप।
स्टॉप।
কটা খেয়েছিস? ছটা?
এখানে ছিল চোদ্দোটা,
स्टार्ट ही है।
হুম।
এখন কটা আছে? তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে তুমি খেয়েছো ছটা, ছয় আর আটে চোদ্দো, তুমি ছটা ফুচকা খেয়েছো এক মিনিটে। এবার আমার
দ্বিতীয় প্রতিযোগী মেয়ে মানে আমি।
Start.
Let's go.
এই কেন?
कितना
अभी है टाइम।
आठ हो गया, हम गिनती कर लिया।
हम्म, दिख रहा है।
मेरे को
स्टॉप।
দাও।
हम्म।
इसमें था চোদ্দোটা ফুচকা ছিল, এখন আছে চারটে। তার মানে আমি দশটা খেয়ে নিয়েছি, মা খেয়েছে ছটা। তাহলে আমি উইনার, ডেয়ারি মিল্ক আমার। খাবে খাবে?
दीजिए।
लो, हार गया फिर भी डेयरी मिल्क।
<laughs>
লজ্জা দিচ্ছিস?